বর্ষার মুখে খুদে পড়ুয়াদের মাথায় ছাতা, হাওড়ায় অভিনব উদ্যোগ সেবার আলো সংগঠনের। প্রবাদ আছে, শীতের কাঁথাম আর বর্ষার ছাতা দুটোই দুস্থ মানুষের জন্য অপরিহার্য। শীতকালে বহু স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব, এমনকি রাজনৈতিক দলকেও দুস্থদের পাশে দাঁড়িয়ে শীতবস্ত্র তুলে দিতে দেখা যায়। কিন্তু বর্ষার সময় ছাতার অভাবে বহু মানুষকে, বিশেষ করে স্কুল পড়ুয়াদের যে চরম অসুবিধায় পড়তে হয়, সেদিকে সেভাবে নজর পড়ে না। এই চিরাচরিত ভাবনার বাইরে গিয়ে এক অভিনব ও সময়োপযোগী উদ্যোগ নিল হাওড়ার সাঁতরাগাছির সেবার আলো নামক এক স্বেচ্ছাসেবী সংগঠন। বর্ষার শুরুতে এলাকার দুস্থ ও পিছিয়ে পড়া কচিকাঁচা পড়ুয়াদের হাতে তারা তুলে দিল নতুন ছাতা। জানা গেছে, হাওড়া সাঁতরাগাছি ২ নম্বর sultanpur বোকোপাড়ার বহু শিশু দারিদ্র্যের কারণে বৃষ্টিতে ভিজেই স্কুল ও টিউশনে যাতায়াত করে। এর ফলে তাদের বইখাতা ভিজে নষ্ট হওয়া থেকে শুরু করে ঠান্ডা লেগে অসুস্থ হয়ে পড়ার ঝুঁকিও থাকে। এই ক্ষুদে পড়ুয়াদের সমস্যার কথা ভেবেই এগিয়ে আসে সেবার আলো সংগঠন। সোমবার এলাকার অসংখ্য দুস্থ পড়ুয়ার হাতে নতুন ছাতা তুলে দেয়। সংগঠনের প্রতিষ্ঠাতা শেখ মোবারক জানান, বাচ্চারা আমাদের ভবিষ্যৎ। বৃষ্টিতে ভিজে তাদের পড়াশোনার ক্ষতি হোক বা তারা অসুস্থ হয়ে পড়ুক, এটা আমরা চাই না। শীতবস্ত্রের মতো বর্ষার ছাতাও যে কতটা জরুরি, সেই বার্তাটাই আমরা সবার কাছে পৌঁছে দিতে চেয়েছি। এই ছোট ছোট মুখগুলোর হাসিই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। নতুন ঝকঝকে ছাতা হাতে পেয়ে খুশিতে ডগমগ হয়ে ওঠে পড়ুয়ারা। এক ছাত্র জানায়, বৃষ্টির দিনে স্কুলে আসতে খুব কষ্ট হতো, বই ভিজে যেত, এখন আর কোনো অসুবিধা হবে না।
ওনা কোন স্কুলে পড়ো তুমি?
Podra Shibtala primary girls school.
কোন ক্লাসে পড়ো?
3।
তা এই বৃষ্টি বাদলে তো স্কুলে যেতে খুব অসুবিধা হয় নাকি?
হ্যাঁ, অসুবিধা তো হয়। সেবার আলো সংগঠনের জন্য আমি এইটা ছাতা পেলুম, সব দিন এবার স্কুল যাব।
প্রতিদিন স্কুলে যাবে তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম।
ঠিক আছে।
সেবার আলোর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। প্রথাগত সাহায্যের বাইরে বেরিয়ে প্রয়োজনের কথা ভাবার এই প্রচেষ্টা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য এবং সমাজের অন্যান্য সংগঠনের কাছেও এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah Santragachi, Sultanpur.
আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেবার আলো সংগঠনের পক্ষ থেকে যে এখন বর্ষাকাল চলছে, অনেক বাচ্চা আছে এরকম যারা ছাতা বা বর্ষাতি নেই বলে স্কুল নাগা করছে বা স্কুলে যেতে পারছে না, সেই জন্য আজকে আমাদের সংগঠনের পক্ষ থেকে ছাতা বিতরণের অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। কম বেশি 50 বাচ্চাকে আমরা ছাতা দিয়েছি। কারণ শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষা অর্জন করতে যদি ওরা অক্ষম হয়, বৃষ্টির জন্য যদি যেতে না পারে, তাহলে আমাদের সমাজের অনেকটা ক্ষতি হবে। সেই ক্ষতিটা যাতে না হয় সেই জন্য আমরা বাচ্চাদেরকে আজকে ছাতা বিতরণ করলাম।
আমরা কয়েকদিন ধরে যাবৎ দেখতে মানে রাস্তা ধারে দেখছিলাম যে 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 বাচ্চাগুলো ভিজে ভিজে স্কুলে যাচ্ছে বা মানে ভিজে ভিজে বাড়ি থেকে আসছে, তো আমরা সেসব বাচ্চাগুলোকে কালেক্ট করেছি। কালেক্ট করে সেসব বাচ্চাগুলোকে আজকে আমরা আমাদের যে 2 নম্বর sultanpur এরিয়ায় আমরা নিয়ে এসে সেই বাচ্চাগুলোকে ছাতা দিয়েছি এবং তাদেরকে বলেছি যে আপনারা মানে এই ছাতাগুলোকে নিয়ে রোজ স্কুলে যাবেন এবং যদি আপনাদের আরও কোনো অসুবিধা হয় শিক্ষার জন্যে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপ্রাণ চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করা বা আপনাদের বাচ্চাদেরও সহযোগিতা করা। না, আমরা শীতের সময়তে কম্বল দিয়েছিলাম, শীত বস্ত্র বিতরণ আমরা করেছিলাম আমাদের সেবার আলো সংগঠনের পক্ষ থেকে, এবং বর্ষাতেও আমরা দেখলাম যে এটা আমরা যদি করি, আমাদের দেখা দেখি যদি আরো কেউ যদি এই উদ্যোগ নেয়, তো সেই আশ্বাস থেকেই আমরা করেছি আর কি, যে আমরা আজকে 50টা লোককে দিয়েছি, এরকম আরো সংস্থারা যদি আগিয়ে আসে বা আরো যারা এখানে মানে দায়িত্বশীল মানুষরা রয়েছে বা ক্লাব কর্তৃপক্ষ রয়েছে বা বড় বড় পলিটিক্যাল যে আমাদের লিডাররা রয়েছে, তারাও যদি মনে করে যে এরকম 50টা করে বাচ্চা বা 20টা করে বাচ্চা যদি সবাই দেওয়া শুরু করে, তাহলে সমস্ত বাচ্চা কিন্তু শিক্ষা অর্জনের জন্য কিন্তু আগিয়ে যাবে। তারা হ্যাঁ, এই বাচ্চাগুলো যখন স্কুলে যেতে পারে না, যে অসুবিধা হয়, যখন আমরা এই ছাতাটাকে দিলাম, তাদের মুখে যখন হাসি ফুটলো, এটাই আমাদের সব থেকে বড় আনন্দ ফিল হচ্ছে যে আমরা এই বাচ্চাটার মুখে হাসি ফোটাতে পেরেছি এবং শিক্ষা জাতির যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে আমরা সোজা করার জন্য কিছুটা আগিয়ে এসেছি। তাই আমরা আমাদের এই অনুষ্ঠান কর্মসূচি থেকে সকলকে আমরা আহ্বান জানাই যে আপনারাও আসুন, আগিয়ে আসুন, দুস্থ অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ান, দাঁড়িয়ে তাদের সহযোগিতার ব্যবস্থা করে দিন। এই বাচ্চাগুলো আমাদের আশেপাশে 2 নম্বর sultanpur Santragachi প্রাথমিক বিদ্যালয় রয়েছে, চন্দ্রবাটি স্কুল রয়েছে এবং আমাদের হিন্দি স্কুল রয়েছে, গোয়ালবাটি মারফাতুল্লাহ স্কুল রয়েছে। সমস্ত স্কুলের বাচ্চাকে আমরা কালেক্ট করে এটাকে দিয়েছি। হ্যাঁ, আমরা তো অনেক বাচ্চাকে দিতে পারিনি, তো আমরা নেক্সট পরবর্তীতে চেষ্টা করবো ইনশাআল্লাহ কি আরো বাচ্চাদেরকে দেওয়া। আমার নাম এস কে মোবারক, আমি সেবার আলো সংগঠনের প্রতিষ্ঠাতা ও প্রধান সম্পাদক এবং আমার পাশে রয়েছে সর্বভারতীয় সভাপতি মোহাম্মদ সেলিম সাহেব, আমার ডান পাশে রয়েছে সর্বভারতীয় কোষাধ্যক্ষ শাকিলা বিবি এবং আমাদের জেলা কনভেনারে রয়েছে হাওড়া জেলার নাসিমা দি রয়েছে এবং আমার পিছনে জেলা কনভেনারে রাজেশ রয়েছে, জেলা ইনচার্জ হাওড়ার মোক্তার হোসেন মোল্লা রয়েছে এবং আমাদের জেলা কনভেনারের মধ্যে মতি শেখ রয়েছে এবং আমাদের যে আজকের অনুষ্ঠানে যিনি গেস্ট পীর শেখ করিম সাহেব রয়েছে আমাদের সঙ্গে উপস্থিত, উনিও বাচ্চাদেরকে ছাতা বিতরণ অনুষ্ঠানে সামিল ছিলেন।